কিশোর গ্যাং তৈরি হতো না, রাস্তায় ছিনতাই চাঁদাবাজি এগুলো বন্ধ হয়ে যেত। কথা বলেন না কেন? মানুষের কাজ যখন থাকে না, হতাশ হয়ে যায় জীবনের ওপরে, তখনই ও রাস্তায় নামে অবৈধভাবে। এটা শুধু একা দায়ী না, আপনিও দায়ী। আপনি কি শাবান মাস পালন করে গেলেন? প্রতি বছরে বছরে মাসটা আসে চলেও যায়, কিছুই করতে পারেন না। আজকের এই মাসে সিদ্ধান্ত নেন, আর মাত্র ছয় দিন আছে, এই ছয় দিনে যেন এমন কিছু করতে পারি, পাঁচটা রিক্সা কিনে পাঁচজনকে চালাতে দিন, মাসে মাসে আপনি আমার এই টাকা দিয়ে দেবেন, দেখবেন আপনার টাকা দেওয়ার পরে ওর সংসার চালাতে সাহায্য হয়ে যাবে। ইসলাম আমরা এখান থেকে বুঝি না, আরো রাস্তার টাকা, ব্রিজের টাকা, কালভার্টের টাকা, এতিমের টাকা, গমের টাকা, কাবি খার টাকা মেরে খায়, আর ওইটা দিয়ে মসজিদের টাইলস লাগিয়ে দেয়। ও কিশোরগঞ্জবাসী, একটা মসজিদ বানিয়ে দিলে কয়জন নামাজ পড়বে? নাই, খুব বেশি হলো পাঁচ হাজার মানুষ। আর একটা রাস্তা বানিয়ে দিলে, একটা ব্রিজ বানিয়ে দিলে লক্ষ লক্ষ মানুষ হাঁটবে, চলাফেরা করবে। এক হাজার মসজিদ বানানোর চাইতে একটা রাস্তা বানানো আল্লাহর কাছে অনেক দামি। ইসলাম আজ আমরা এভাবে যদি নিতে পারতাম, সত্যি এ বাংলাদেশটা সোনার বাংলায় হয়ে যেত। কোথা থেকে যে ইসলাম নিয়েছে আল্লাহ ভালো জানে। কোরআনে কারিম জানাচ্ছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, ইলা আখিরি আয়াত। সূরা আলে ইমরান চার নাম্বার পারার তিন নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনের একশো বারো নাম্বার তেরো নাম্বার আয়াত, এটা দশ নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে আমি মানুষের কল্যাণের জন্য বের করেছি। আপনার দ্বারা যদি মানুষের উপকারী না হয়, তে আপনি আর কুকুর সমান। এক কথা বলেন, আপনার দ্বারা মানুষের যদি উপকারী না হয়, যদি ক্ষতি হতে থাকে, তা আপনি আর সাপ সমান। কিয়ামতে আপনার এই আচরণ থাকবে না, এই যে আকৃতি দেখতে পাচ্ছেন, জীবনও এটা থাকবে না। এটা আকৃতি আল্লাহ বানিয়ে দেবে সাপের মতো। সাপের কাজ কি বলেন তো? একটা মানুষকে সবল দেয়, লোকটা মরে যায়, সাপের কোনো লাভ হয়? আসতে বলেন। এই বাংলাদেশে এখানে অনেক মানুষ এমন বসে আছে, সকালবেলা ওঠার পরে চিন্তা করে কার ক্ষতি করব, কারে ধরিয়ে দেব। হ্যাঁ, কথা বলে না, নিজেই ধরিয়ে দেয়, নিজেই আবার থানায় যায়, অফিসারদের সাথে যোগাযোগ করে পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজেই ছাড়ায়, মাঝখান থেকে পরিবারস্থ লোকদের কাছ থেকে টাকাগুলো হাদিয়া হিসাবে নিয়ে নেয়। এটা হয়তো এই জেলায় এখনো শুরু হয়নি, কুষ্টিয়ায় চলছে।
আল্লাহর কসম, যারা মানুষের এভাবে ক্ষতি করেছেন, আমারও তো ক্ষতি হয়ে গেল, তিনটা বছর তো গেল গেলই, আমার বাবার লক্ষ লক্ষ টাকা বিনা কারণে গেল। এই যে ক্ষতিগুলো যারা করছেন, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, বোরকা পরতে পারেন, ব্যবসা করতে পারেন, এই যে আলেম জিজ্ঞাসা করেন, আপনার আকৃতি এটা থাকবে না, সাপের মতো হবে। এটা সূরা রহমানের ভেতরে আছে, তার তাফসীর পড়েন, দশ প্রকারের আকৃতির কথা আমি পড়েছি। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। কিয়ামতের দিন পাপিষ্ঠ মানুষ যারা, তাদের মাথার চুল ধরে আর পা ধরে আল্লাহ তুলবে। আল্লাহর বিচার ব্যবস্থা আর মানুষের বিচার ব্যবস্থা এক না। মানুষ সাক্ষী ছাড়া বিচার করতে পারে না। আর আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ সাক্ষী লাগবে না, ওর শরীরের ভেতরে সাক্ষী ফুটে উঠবে। ওর মুখ বন্ধ করে দিলে ওর হাত সাক্ষী দেবে, ওর কান সাক্ষী দেবে, ওর পা সাক্ষী দেবে, ওর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলো সব সাক্ষী হয়ে যাবে। দূরের মানুষ লাগবে না, ও নিজেই নিজের বিরুদ্ধে দাঁড়াবে। জানে আল্লাহর বিচার ব্যবস্থা আর আমাদের বিচার এক না। আমরা বিচার করতে হলে সাক্ষী লাগে, তাছাড়া আমরা রায় দিতে পারি না। কথা বলে না কেন? আর আল্লাহর বিচারে আল্লাহর সাক্ষী লাগবে না, আপনি নিজেই নিজের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন। কারণ মুখ যখন সেলাই করা হয়ে যাবে, আপনি মুখে তো বলতে পারবেন না। হাত বলবে, হ্যাঁ আমারে নিয়ে ঘোষের টাকায় সই করেছিল, আমারে চোখ বলবে আমারে দিয়ে দেখে দেখে এই কাজ করেছিল, পা বলবে আমারে দিয়ে হেঁটে গিয়েছিল, যে বেকার ভালো মানুষটাকে ধরিয়ে তার কাছ থেকে এক লাখ টাকা খেয়েছিল। বলেন সুবহানাল্লাহ। আউযুবিল্লাহ, এইটাই চলছে।